আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধের নিবন্ধনের সর্বশেষ ক্লাস এবং সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে অর্থের চাহিদা ও অর্থের যোগান বলতে কী বোঝায় এইটা, এবং বাণিজ্যিক ব্যাংকের বহুগুণ ঋণ সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করুন, যেটার মান দশ। এই দুটো প্রশ্নের উত্তর আমরা আজকে পড়ব। তো প্রথম যেটা প্রশ্ন সেটা ছিল অর্থের চাহিদা অর্থের যোগান বলতে কী বোঝো। তো আমরা প্রথমে লিখব অর্থের যোগান বা মানি সাপ্লাই বলতে আসলে আমি কী বুঝি। অর্থের যোগান বলতে বাজারে বিদ্যমান মোট মুদ্রার পরিমাণকে বোঝায়, যা কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। তো কী বললাম আমরা? অর্থের যোগান বলতে বাজারে বিদ্যমান মোট মুদ্রার পরিমাণ। এটাকে দুইটি অংশে ভাগ করা হয়, একটা হচ্ছে সংকীর্ণ অর্থ অথবা এমন, যেটাকে চাহিদাভিত্তিক আমানত ও চলতি মুদ্রা, এটাতে এটা ব্যাখ্যা করা হয়। আর একটা হচ্ছে প্রসারিত মুদ্রা, যেটা M two, M three, M four দ্বারা ব্যাখ্যা করা হয়। এমনের সাথে সঞ্চয়ী, আমানত, স্বল্পমেয়াদী বিনিয়োগ ইত্যাদি সংযুক্ত থাকে। আচ্ছা, মিল্টন ফ্রিডম্যান বলেন, inflation is always and everywhere a monetary phenomenon, অর্থাৎ অর্থের যোগানের অতিরিক্ত বৃদ্ধি মূল্যস্ফীতির অন্যতম কারণ। আচ্ছা, আর দিকে হচ্ছে অর্থের চাহিদা বা মানি ডিমান্ড। অর্থের চাহিদা হলো অর্থ ধারণের ইচ্ছা বা প্রয়োজন। কি বলা হয়েছে? অর্থ চাহিদা মানে অর্থ ধারণের ইচ্ছা বা প্রয়োজন। অর্থনীতিবিদ জন মেনার্ড কেইনস এটিকে তিন ভাগে ভাগ করেছেন। আচ্ছা, এটাকে তিনটা ভাগে ভাগ করেছেন। কী কী উদ্দেশ্যে আমরা আসলে অর্থকে চাই বা আমাদের অর্থের চাহিদা আছে। একটা হচ্ছে লেনদেনের উদ্দেশ্য, যেটাকে আমরা ইংরেজিতে বলি ট্রানজ্যাকশন মোটিভ, অর্থাৎ দৈনন্দিন যে লেনদেন আছে এটার জন্য যে চাহিদা। দ্বিতীয় হচ্ছে সতর্কমূলক উদ্দেশ্য, যেটা হচ্ছে প্রিকশনারি মোটিভ, এবং এই জন্য কি আমরা ভবিষ্যতের অনিশ্চয়তার জন্য কি অর্থ সঞ্চয় করি। এবং জল্পনা কল্পনামূলক উদ্দেশ্য বা স্পেকুলেটিভ ডিমান্ড অফ মানি বা স্পেকুলেটিভ মোটিভ, বিনিয়োগের সুযোগের জন্য কি অর্থ সংরক্ষণ করা যায়, আমরা বিনিয়োগ করবো পরবর্তীতে, এই জন্য কি অর্থ রাখি, আমাদের কাছে এটার অর্থের চাহিদা আছে বিনিয়োগের জন্য। আচ্ছা, কেইনস বলেছিলেন the importance of money lies not only own utility but its ability to command other goods. কী বলা হয়েছে? অর্থের গুরুত্ব তার নিজস্ব ব্যবহারে নয়, বরং এটি দ্বারা অন্য পণ্য কেনা সম্ভব, এটাই গুরুত্বপূর্ণ। বোঝা গেছে? মানে যেটাতে আমি কোনো কিছু কিনতে পারবো সেটা দ্বারা আসলে মূলত বোঝাবে অর্থের চাহিদা, অর্থের যে কী বলা হয় এটাকে গুরুত্ব, সেটা। আমরা যদি একটা গ্রাফ দিতে চাই তাহলে আমরা এভাবে একটা গ্রাফ দিতে পারি, যেখানে একদিকে থাকবে ইন্টারেস্ট রেট ওয়াই অক্ষ বরাবর, আর এক্স অক্ষ বরাবর হচ্ছে টাকার পরিমাণ থাকবে। এই অক্ষটা আমরা সবাই জানি যেটা হচ্ছে মানি ডিমান্ড, এমডি মানে মানি ডিমান্ড আর এমএস মানে মানি সাপ্লাই। তো ইন্টারেস্ট যখন যখন বেশি থাকবে, ইন্টারেস্ট যখন বেশি থাকবে তখন বলা হয়েছে সাপ্লাই হচ্ছে মানি সাপ্লাইয়ের বেশি যে বেশি ইন্টারেস্ট থাকার কারণে এবং বেশি মানি সাপ্লাই থাকার কারণে ওখানে কী হবে, ইন্টারেস্ট আস্তে আস্তে কমতে থাকবে।
বলছে অতিরিক্ত যখন আমার ইন্টারেস্ট রেট থাকবে তখন বলছে excess supply of money causes the interest rate fall, যে এটার কারণে কি আমার যে ইন্টারেস্ট রেট সেটা কি আস্তে আস্তে কমে যাবে। আর যখন যখন বলছে এই যে এই জায়গায় থাকবে ইন্টারেস্ট রেট, মানে একটা lower interest rate and excess demand for money causes the interest rate to rise. বলছে আমার যখন অর্থের চাহিদা, অর্থের বলছে পরিমাণ কম থাকবে তখন হচ্ছে আমার যে অর্থের প্রতি চাহিদা সেটা বেড়ে যাবে, সেটা বেড়ে যাওয়ার কারণে কি আমার ইন্টারেস্ট রেট বেড়ে যাবে। এই জন্য কি একটা মাঝামাঝি জায়গায় আমার ধরতে হবে বা চাহিদা এবং যোগানের ভারসাম্য করতে হবে, সেটাকে আমরা বলতেছি ইকুইলিব্রিয়াম অফ মানি বা মানি মার্কেট ইকুইলিব্রিয়াম, এটাকে আমি ই দ্বারা চিহ্নিত করি। তারপরে চিত্রের ব্যাখ্যা, সর্বশেষ আমরা উপসংহার বলতে পারি অর্থের যোগান কেন্দ্রীয় ব্যাংকের নীতির উপর নির্ভরশীল আর অর্থের চাহিদা ব্যক্তিদের ও ব্যবসার প্রয়োজন অনুযায়ী পরিবর্তিত হয়। কেইনস ও ফ্রিডম্যানের মতবাদ অর্থনীতিতে দুই বিষয়ের বিশদ ব্যাখ্যা দেয়। আচ্ছা, এভাবে আমরা এটা শেষ করতে পারি। দুই নম্বর প্রশ্ন কি ছিল? দুই নম্বর প্রশ্ন ছিল আমাদের বাণিজ্যিক ব্যাংকের বহুগুণ ঋণ সৃষ্টির প্রক্রিয়া। আসলে বাণিজ্যিক ব্যাংক কীভাবে এত পরিমাণ ঋণ সৃষ্টি করে? তো আমরা ভূমিকা বলতে পারি বাণিজ্যিক ব্যাংকগুলো কি আমানত সংগ্রহ করে এবং সেই আমানতের উপর ভিত্তি করে বহুগুণ ঋণ প্রদান করতে পারে। এটি আংশিক রিজার্ভ ব্যাংকিং পদ্ধতির মাধ্যমে সম্ভব হয়, যেখানে ব্যাংকগুলোর আমানত একটি অংশ, আমানতের একটি অংশ কি হয় রিজার্ভ হিসেবে রেখে বাকি অংশ ঋণ হিসেবে বিতরণ করে। ফলে একটি ছোট আমানত বৃহত্তর পরিমাণ অর্থ সরবরাহ তৈরি করে। কি বলা হয়েছে? একটি ছোট আমানত বৃহত্তর পরিমাণ অর্থ সরবরাহ তৈরি করে। আচ্ছা, এটা আমরা ভালোভাবে বুঝবো, সমস্যা নাই। আমরা যদি এই প্রক্রিয়াটা ব্যাখ্যা করি, দেখেন প্রাথমিক আমানত বা ইনিশিয়াল ডিপোজিট, ধরলাম একজন ব্যক্তি এক হাজার টাকা জমা রাখছে একটা ব্যাংকে। কত রাখছে? এক হাজার টাকা জমা রাখছে। এবং সেখানে রিজার্ভ রেশিও মানে সেই এক হাজার টাকার বিপরীতে আপনার ব্যাংকে টাকা কিছু জমা রাখতে হবে, আপনি এই এক হাজার টাকা কি আবার ঋণ হিসেবে দিতে পারবেন না। কেন্দ্রীয় ব্যাংক নির্দেশ দেয় যে প্রতিটি ব্যাংকে আমানতের বিশ পার্সেন্ট কী করতে হবে, রিজার্ভ হিসেবে রাখতে হবে বা সংরক্ষণ করতে হবে। তাহলে অবশিষ্ট সেই আটশো টাকা কি সেই ঋণ হিসেবে বিতরণ করা যাবে। তাহলে এখন ব্যাংক কী করবে, সে একশো টাকা এক হাজার টাকা একজনের কাছ থেকে সে আমানত রাখছিল, এখন সে আটশো টাকা কি আরেকজনকে ঋণ হিসেবে দিতে পারবে। আবার দেখেন, আবার এই ঋণের মাধ্যমে কি নতুন আমানত সৃষ্টি হবে। আবার দেখেন এই যে আটশো টাকা একজন নিল, সেও তো কি আরেকটা ব্যাংকে রাখতে পারে, রাখতে পারে কি না? তো সে যখন আরেকটা ব্যাংকে রাখবে, তো সেই ব্যাংক কী করবে, বলছে এই আটশো টাকা যখন ঋণ হিসেবে কোনো ব্যাংক দেয়, যা পরে কি অন্য ব্যাংকে জমা রাখে, এখন নতুন আনামতে আমানতের বিশ পার্সেন্ট আবার কি একশো ষাট টাকা সে তার রিজার্ভ হিসেবে রাখে। ওই ব্যাংক কী করে আটশো টাকার বিশ পার্সেন্ট মানে একশো ষাট টাকা তার ব্যাংকে রেখে দিবে, এবং যার কারণে সে ছয়শো ষাট টাকা এখন কি আবার ঋণ হিসেবে দিতে পারে। এবং এই ধারণার এই যে জিনিসটা, এটা বারবার কি হয়, পুনরাবৃত্ত হয়, এটা বারবার যেভাবে চলতে থাকে, সাইকেল অর্ডারে চলতে থাকে। এই সাইকেল অর্ডারে চলতে থাকার কারণে কি অর্থের যোগান বহুগুণ বৃদ্ধি পায়। এটাই মূলত বলা হয় মানি মাল্টিপ্লায়ার ফর্মুলা। আচ্ছা, মানি মাল্টিপ্লায়ার ফর্মুলাটা এরকম যে টোটাল ক্রেডিট ক্রিয়েশনটা আমরা বুঝতে পারবো এভাবে। প্রথমে আমরা ইনিশিয়াল ডিপোজিট কত ছিল সেটা দিব, তারপরে গুণ ওয়ান বাই রিজার্ভ রেশিও। এই যে রিজার্ভ রেশিও আমাদের কত ছিল, রিজার্ভ রেশিও ছিল বিশ পার্সেন্ট, আর ইনিশিয়াল ডিপোজিট কত ছিল এক হাজার টাকা। এটা যদি আমরা ম্যাথটা করি, দেখেন যে আমার ইনিশিয়াল ডিপোজিট ছিল টোয়েন্টি পার্সেন্ট মানে জিরো পয়েন্ট টু জিরো, আর হচ্ছে আমার ইনিশিয়াল ডিপোজিট ছিল এক হাজার টাকা। এটা যখন আমি গুণ করব এবং ভাগ করব এবং সূত্র বসাবো তখন আমার সেখানে কত আসছে, পাঁচ হাজার টাকা আসছে। দেখেন তাহলে অর্থাৎ এক হাজার টাকা যদি আমার আমানত রাখি কোনো একটা প্রাথমিক ব্যাংকে, তো তখন থেকে এটা সাইক্লিক অর্ডারে চলতে চলতে সেটা কি পাঁচ হাজার টাকার কি অর্থ সরবরাহ করতে পারে। আচ্ছা, এই জিনিসটাই আমরা এই জায়গায় দেখাইছি। দেখেন ইনিশিয়াল ডিপোজিট আমি একটা ব্যাংকের মধ্যে রাখছি এক হাজার টাকা, তারপর সেটা রিজার্ভ রিকোয়ারমেন্ট যে রিজার্ভ কত রাখতে হবে সেটা দেখাবে। পরে আরবর্তী আমি আরেকজনের লোন দিলাম, সেখানে রিজার্ভটা রাইখে একটা লোন দিলাম, পরে আবার সেই লোন কি আবার সার্কুলেশনভাবে অন্য একটা ব্যাংকে যাবে, সেই ব্যাংক থেকে কি আরেকজন ডিপোজিট বা অন্য কোনো রি রিএন্ট্রি হবে কোনো জায়গায় ব্যাংকে যাবে, আবার সেই একই জায়গায় বারবার এই জায়গাটা রিপিট হতে থাকবে। আচ্ছা, অর্থনীতিবিদের মতো আরভিং ফিশার বলেন banks create money out of nothing. কী বলা হয়েছে যে ব্যাংক কি বলছে মুদ্রা তৈরি করে out of nothing and it's and this process can lead to inflation if not properly control. বলছে এটা যদি আমি ঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে কি এটি ইনফ্লেশন করতে পারে। তাহলে বলছে ব্যাংক শূন্য টাকা থেকে শূন্য থেকে কি শূন্য থেকে টাকা তৈরি করতে পারে, যা নিয়ন্ত্রণ না করলে মূল্যস্ফীতি ঘটতে পারে। মিল্টন ফ্রিডম্যান বলেন controlling the money supply is the key to economic stability. বলা হয়েছে অর্থের যোগান নিয়ন্ত্রণ করাই অর্থনৈতিক স্থিতিশীলতার মূল চাবিকাঠি। আমরা উপসংহার দিয়ে বলতে পারি যে বাণিজ্যিক ব্যাংকগুলোর বহুগুণ ঋণ সৃষ্টির প্রক্রিয়া অর্থনৈতিক প্রবৃদ্ধি সহায়ক হলেও এটি অতিরিক্ত হলে যদি অতিরিক্ত বেশি পরিমাণে আমি এটা চলাতে থাকি তাহলে কি মুদ্রাস্ফীতি হবে বা ইনফ্লেশন বাড়তে পারে। তাই কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রানীতি বা মনিটারি পলিসি ব্যবহার করে এটি নিয়ন্ত্রণ করা জরুরি। আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাকে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো thanks to all. আসসালামু আলাইকুম।